Char Shotiner Ghor 2005-এ ঈদুল আজহায় রিলিজ পায়। ববিতা, দিতি, ময়ূরী, শাবনূর, ড্যানি সিকিউরিটি, মাহফুজুর রহমান, জামিরুল শাখা এবং আলমগীর সহ আরও অনেকে। সিনেমাটা কাহিনী, সংলাপ, চিত্রনাট্য পরিচালনা করে নার্গিস আক্তার এবং সিনেমাটা গানগুলো ছিল অসাধারণ। বারী সিদ্দিকীর, সুবীর নন্দীর গান ছিল অসাধারণ। তার সিনেমাটা চার সতীনের ঘর। যে সিনেমাটা শুরু হয় আলমগীর, সে একটা বড় লোক মানুষ, ড্যানি সিকিউরিটি তার বাড়ি কাজ করে। মাহফুজুর রহমান সে একজন নদী অঞ্চলে আছে নৌকা চালিয়ে আছে জীবিকা নির্বাহ করে। এদিকে দেখা যায় যে আমির সিরাজের মেয়ে চরিত্র অভিনয় করে হচ্ছে শাবনূর, তার মনিরা মিঠু বা মা বাপ ওর বিয়ে দিতে চায়। ওদিকে দেখা যায় যে সিনেমা শুরু হয় যে ড্যানি সিকিউরিটি মানে আলমগীর বাড়ি আসছে, ড্যানি সিকিউরিটি বলছে চাচা আমি এসব কাজগুলো করে, বলছে তুই যা আমি আসছি। এভাবে গল্পটা আগাতে থাকে এবং আলমগীরের চারটা বউ, ববিতা না তিনটা প্রথম থাকে, আচ্ছা ববিতা, দিতি, ময়ূরী। এবং পরবর্তীতে আমির সিরাজি বিয়ে দিতে চায়, বলে ওই শাবনূরকে ওর মামা বাড়িতে নিয়ে এসে বলে, বাড়ি এসে ওর কথাবার্তা বলে বলে যে তোর সাথে বিয়ে দেবো, মানে আলমগীরের কথা বলে বড় লোক মানুষ আমাদের খুব ভালো পাবে। তারপরে কয়েকদিন হলো খুব চুপ থাকে, বাড়ি কোনো কথা বলে না, ওর বাপ মারা বিয়ে দিতে চায়। এইভাবে গল্পটা আগাতে থাকে। তখন একদিন শাবনূর আলমগীরের বাসায় চলে আসে, এসে ওদের বিয়ের কথা হাসে বলে আমার নাম ফুলবানু, আমি বিয়ে করতে এসেছি। বলছে কী হবে তোর বিয়ে তো রাত্রে, মানে ববিতা বলে। তখন পরবর্তীতে ওর কাজে এনে ওদের বিয়ে পড়ে দেয়, জামিরুল শাখা কাজী হিসাবে করে। ওদিকে ড্যানি ওদের বাড়ি কাজ করে সেই ছোটোকাল থেকে। এবং সিনেমার গল্পটা আগায়। সিনেমায় ওদের কারো বাচ্চা হয় না, ববিতা, দিতি, ময়ূরীর তিনটা বিয়ে করেছে, এত বড় লোক মানুষ আছে, এত জমি জায়গা ধন সম্পদ, কোনো বিয়ে বিয়ে হয়। তারপরে শাবনূরকে বিয়ে করে, 50 বছরের ওপরে, শাবনূরের 20-21 বছর বয়স। তা এবারে ওর সাথে বিয়ে করে, বলে আমার কিছু চাই না, আমার একটা সন্তান চাই। তারপরে ওদের বিয়ে হলো, তারপর ওরা থাকে কয়েকদিন, ওরা ঘোরাফেরা করে, কিন্তু ওদের কারোর সাথে মিল মহব্বত থাকে না। সব হাসে ধ্যান ধারণায় থাকে আমার ছেলে পিলে হচ্ছে না, কিভাবে কিভাবে চলবো, মানে আলমগীরের সাথে সবাই ওরম বলে। তখন আলমগীর এক একজনের এক এক ঘরে যায়, গিয়ে তাদের জিনিসপত্র দেয় এবং বলে আমি তোমাদেরই ভালোবাসি। এভাবে গল্পটা আগাতে থাকে। তারপরে এই শাবনূরের যে বাপও মেনে নিতে চায়নি, বলছে আমাদের সব মেরে থুয়ে তারপর চলে গেল। ববিতারও মা বাপ গরিব, দিতির বাপ ময়ূরীর বাপ তো গরিব, খাওয়ার জন্য তখন বিয়ে দিয়েছে। ওদিকে ড্যানির সাথে ওর বাচ্চা কাচ্চা হয় না বলে ড্যানির সাথে সম্পর্ক করে এবং রাত্রেবেলা ওর সাথে নিয়ে সহবাস করে। দিতি দিতি দেখে দিতি দিয়ে বলে আমি কিছু দেখিনি, বলে বউ তুমি কিছু দেখোনি, এইভাবে বলবা, কান্নাকাটি পরে হয়ে যায়। ওদিকে শাবনূরকে শহরে নিয়ে যায়, নিয়ে গিয়ে বলে যে বাচ্চা কাচ্চা হবে। সুচিত্রা ডাক্তার চরিত্র অভিনয় করে একটা ছেলে এসে ওর বলে যে কিছু খাইনি আমার দাও, এইভাবে শাবনূরকে নিয়ে যায়। ওদিকে মাহফুজুর রহমান নৌকা চরিত্রে সে শাবনূর প্রথম যখন দেখে ও গান গান করে আর নৌকা চালায়, তো প্রথম দিন দেখে শাবনূর তো ওর যখনই দেখায় শাবনূর মাঝে সাঝে ওর দেখে ওইটা মাহফুজুর রহমান আলমগীর বাসায় কোনোদিন কাজ করতে আসে ড্যানি বলে। ওদিকে ময়ূরীর সাথে আছে ড্যানির ওই করে ওর প্রেমে পড়ে যায়, বলছে ভাবি, বলছে না এই নাম ধরে ডাকবি, বলছে আমার সাথে পালিয়ে যা। তারপর ওদের মানমিল্য হয়, ড্যানিরাজ হলো বাড়ি চলে যায়। আলমগীর বলে তুইও বাড়ি চলে যাচ্ছ, তোমরা কিছু জানো? বলছে না। ওদিকে ওই যে বললাম শাবনূরকে নিয়ে শহরে গেছে ডাক্তার বাড়ি দেখাতে, যে আমাদের বাচ্চা কাচ্চা কি জন্য হচ্ছে না একটু বলতে পারবেন? তো বলে যে আপনাদের বৈজ্ঞানিক মতে বা আপনাদের কোনোদিন বাচ্চা নাও হতে পারে। তা হাসপাতাল নিয়ে গেছে, মেডিকেল রিপোর্টে বলছে আপনাদের বাচ্চা কাচ্চা হবে না। ওদিকে শাবনূরের সাথে ঝগড়া বিভেদ হয়, শাবনূর পেইলে চলে যায়, গিয়ে নৌক আছে মাহফুজের কাছে চলে যায়। ওদিকে আলমগীর একটা ছেলে পায়, ওই যে একটা ছেলে, তারপরে বাড়ি নিয়ে আসে। ওদিকে ময়ূরী ওসব দেখে ময়ূরী পানির মধ্যে ঝাঁপ দিয়ে সে মারা যায়। ওদিকে আলমগীর সেই ছেলেটা নিয়ে এসে ববিতা দিতি তার বাড়িতে জানে, বলে আপনারা আমার স্বামী আমার কে আছে, তাই ওই ছেলেটা নিয়ে আলমগীর এবং ওরা থাকে। ওদিকে মাহফুজুর রহমানের সাথে শাবনূর হয়, শাবনূর কথাবার্তা বলে এক জায়গায় দেখবেন শাবানা পানির মধ্যে ঝাঁপ দেয়, তার পরবর্তীতে ওর শাবনূরকে পানিতে তুলে নিয়ে এসে ওর বাসায় এবং বলে আগে ওর সাথে তারপরে মিল হয়। তার টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন যে আলমগীর তার তিনটা বউ ছিল, শাবনূরকে বিয়ে করলে যে বাচ্চা কাচ্চা হয়নি, এত ধন সম্পদ আমার কে খাবে? তো এইভাবে শাবনূরকে বিয়ে করলে তারও বাচ্চা হয় না। কিভাবে এই নার্গিস আক্তার দেখেন একটা অসাধারণ মুভি, যে গ্রাম অঞ্চলে বড় লোক মানুষ তার বাচ্চা খাইছে, 5টা 6টা করে বিয়ে করছে, বাড়ির বৌমাদেরকে কিভাবে ভালোবাসছে, এই টোটাল কাহিনী নিয়ে নার্গিস আক্তারের কাহিনী সংলাপ চিত্রনাট্য পরিচালনায় একটা অসাধারণ গল্পের মুভি চার সতীনের ঘর। সিনেমার গানগুলো অসাধারণ, বারী সিদ্দিকীর, সুবীর নন্দিনীর বা মহিলা কণ্ঠে যে গান, একটা গ্রাম অঞ্চলের লোকেশনে একটা নদীর পাশে কাহিনী, যে অভিনয় ময়ূরী, শাবনূর, দিতি, মাহফুজুর রহমান, ড্যানি সিকিউরিটি, ববিতার আলমগীর কি অভিনয়, একদম একটা অসাধারণ ছবি, একটা অসাধারণ গল্পের মুভি হলে চার সতীনের ঘর। তো অবশ্যই বলবো সিনেমাটা যদি কারো ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল আছে, দেখে আসতে পারেন এই চার সতীনের। আমার তো খুব ভালোই লাগে, কেন একটা অসাধারণ যে পুরুষ এবং মহিলার কিভাবে বাচ্চা কাচ্চা হয় না তাদেরকে নিয়ে একটা 2005-এ ঈদুল আজহায় রিলিজ পায় একটা অসাধারণ গল্পের মুভি চার সতীনের ঘর। এবং নার্গিস আক্তার একজন আছে মহিলা পরিচালক হয়ে এত সুন্দর একটা ধরনের গল্পের মুভি আমাদের সামনে দিয়েছে। তো বলতে পারি যে গল্পের মিনিসটা ভালো, লোকেশন ভালো, অভিনয় ভালো, সিনেমার গান ভালো, যারা অভিনয় করেছে তারা প্রদবন্ধ অভিনয় দিয়ে সিনেমাটা এগিয়ে নিয়েছে। তা বলবো অসাধারণ এই মুভিটা আপনার ইউটিউব চ্যানেলে দেখে আসবেন এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল।